প্রথম শ্রেণি থেকে পঞ্চম শ্রেণি পর্যন্ত শিশুদের শেখানোর জন্য সঠিক কৌশল ও মনোভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বয়সের শিক্ষার্থীদের মনোযোগ আকর্ষণ করা, তাদের মধ্যে আগ্রহ সৃষ্টি করা এবং শিক্ষা জীবনে সফলতা অর্জনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা, এসবই একটি শিক্ষককে করতে হয়। এই বয়সের শিক্ষার্থীদের পড়ানোর ক্ষেত্রে প্রজেক্ট ভিত্তিক শেখানো এবং প্রযুক্তি ব্যবহার, ইন্টারেক্টিভ এবং ভিজুয়াল পদ্ধতিতে বিষয়গুলো উপস্থাপন অত্যন্ত জরুরি। প্রজেক্টর, কম্পিউটার সফটওয়্যার এবং অনলাইন রিসোর্স ব্যবহার করে পড়ানো স্টুডেন্টদের কাছে বিষয়গুলো আরও আকর্ষণীয় করে তোলে। শিশুদের জন্য ডিজাইন করা ইন্টারেক্টিভ অ্যাপস ব্যবহার তাদের পড়াশোনার প্রতি আগ্রহ সৃষ্টি করে। এই বয়সের শিক্ষার্থীদের জন্য সহজ, আনন্দময়, ইন্টারেক্টিভ এবং প্রযুক্তি সহায়ক পদ্ধতি অত্যন্ত কার্যকর। শিশুদের মধ্যে প্রশ্ন করার আগ্রহ, উৎসাহ এবং ভালোবাসা তৈরি করা একজন শিক্ষকের মূল কাজ। সঠিক মনোভাব এবং পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীকে তাদের শেখার পথে সফল করা সম্ভব।